হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা 100%-এর ভিতরে 95% জিতে যেতে চান তাদের জন্য এই ভিডিওটা পুরো মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন যে কিভাবে এভিয়েটর গেম খেললে আপনারা 95% জিতে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, 25,000 টাকা পর্যন্ত বোনাস সহ এভিয়েটর গেম খেলার জন্য প্রথমে এই 1xBet একটি অ্যাকাউন্ট খুলতে হবে। সেজন্য রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ইন ওয়ান ক্লিক এখানে ক্লিক করে দিয়ে একটা নতুন অ্যাকাউন্ট খুলতে হবে। এখানে প্রোমো কোড দিতে হবে হচ্ছে LKB7। এটা আমি তাদের অফিসিয়াল একটা ওয়েবসাইট থেকে নিয়েছিলাম। তো এটা দিলে হচ্ছে একটা বোনাস দিবে। এরপর হচ্ছে I am over 18, এখানে একটা টিক দিয়ে রেজিস্টার বাটনে ক্লিক করে দিয়ে রোবট ভেরিফাই করতে হবে। এখন দেখা যাচ্ছে যে রেজিস্ট্রেশন সাকসেসফুল, তার মানে অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন একটা স্ক্রিনশট রেখে দিবেন। স্ক্রিনশট রেখে দিয়ে কপি করে নিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দিলে অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। তো এটা আমি দেখালাম কিভাবে এখানে অ্যাকাউন্ট খুলতে হয়। এখন দেখাবো কিভাবে এভিয়েটর গেমটি বের করতে হয়। তো Aviator গেমটি বের করার জন্য এই সার্চ বারে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্যাসিনো গেমসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সার্চ করে দিবেন Aviator, AVIATOR, Aviator. তো Aviator এই গেমটির ভিতরে প্রবেশ করবেন। এখানে যেটা আছে, আমি যেহেতু আগের অ্যাকাউন্টে ডিপোজিট করা আছে সেটাতে আমি প্রবেশ করব। এটা আমি শুধুমাত্র দেখালাম কিভাবে আপনারা নতুন অ্যাকাউন্ট খুলে প্রবেশ করবেন। তো এই Aviator গেমের উপর একটা ক্লিক করে দিবেন। আর আমি ভিডিওটি কনভার্ট করে নিয়ে যাচ্ছি আমার আগের অ্যাকাউন্টে।
তো বন্ধুরা, আপনাদের আগে দেখিয়েছিলাম কিভাবে এখানে অ্যাকাউন্ট খুলতে হয়। এখন আমি আপনাদেরকে এখান থেকে ইনকাম করে দেখাবো কিভাবে প্রত্যেক দিন হিউজ পরিমাণে ইনকাম করা যাবে। আর আপনি একবারও এখান থেকে ঠকবেনই না, মানে 95% থেকে 98% জিতে যাওয়ার সম্ভাবনা। তো এখানে আমি 1000 টাকা এই যে বেড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নিলাম। নেওয়ার পরে এখন এটা হচ্ছে বিমানটার জন্য এখানে বেটে প্লেস করে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমি 1000 টাকা ধরেছি, দেখবেন আমি প্রত্যেকবার জিতবো এবং সবার শেষে বলে দিব কী ট্রিক ইউজ করেছিলাম আমি। তো দেখা যাক, এই যে এখন কিন্তু বাজিটা আমার লেগে যাবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এই যে উড়বে বিমান, বিমানটা উড়বে, দেখতে পাচ্ছেন 1 2 3 4, এই যে উঠতেছে উঠতেছে উঠতেছে। তো আমি এখানে ক্যাশ আউট করে নিলাম। দেখতে পাচ্ছেন 180 টাকা কিন্তু ইনস্ট্যান্ট প্রফিট। তো আমি আবারও এইখানে হচ্ছে 1000 টাকা লাগাই দিব। এরপরে সবার শেষে আমি আপনাদের ট্রিকটা বলবো। আমি কিন্তু আবারও এখানে ধরে ফেলছি। তো দেখতে থাকুন কিভাবে আমি প্রত্যেকবার উইন করি। তো 100 টাকা 180 টাকা অলরেডি, মানে এক সেকেন্ডে। তো এরপর থেকে দেখেন আমি কি পরিমাণে ইনকাম করি। দেখেন ট্রিকটা কি আমি এখন বলে দিচ্ছি। তো আমি আবারও এখানে ধরে রাখছি, ধরে রাখার পর দেখেন এখানে কিন্তু আবারও লোডিং নিচ্ছে। তো এখান থেকে আমি মোট চারবার দেখাবো, কিন্তু চারবার কিন্তু আমি উইন করব। তো এখান থেকে বিমান উঠতেছে উঠতেছে, এই যে আমি ক্যাশ আউট করে ফেললাম। আবারও কিন্তু 280 টাকা আমার প্রফিট। তো আর একবার এটা দেখায় আমি সবার শেষে ট্রিকটা বলে দেবো কি ট্রিকটা আমি ইউজ করেছিলাম। তো এভাবে করলে প্রত্যেকবারই উইন করবেন, প্রত্যেকবার।
দেখতে পাচ্ছেন আমি আবারও ধরে ফেলছি বাজি, দেখা যাক বিমান উঠতেছে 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 উঠতেছে, আমি আবারও ক্যাশ আউট, আবারও 260 টাকা। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি 720 টাকা কিন্তু কয়েক মিনিটের ভিতরে হয়ে গেছে। তো এভাবে আপনারা ডেলি ইনকাম করতে পারবেন। এখানে ট্রিকটা হলো বিমানটা 1.25-এ ওড়ার সঙ্গে সঙ্গে এখান থেকে ক্যাশ আউট করে ফেলবেন প্রত্যেকবার, তাহলে কিন্তু প্রত্যেকবারই উইন করবেন, হারার কোনো সম্ভাবনা নাই। তো দেখতে পাচ্ছেন আবারও কিন্তু 1.25-এর উপরে গেছে, দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ট্রিক। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোনো প্রেডিক্টর ইউজ করবেন না, কারণ প্রেডিক্টর ইউজ করলে হচ্ছে ওরা উল্টাপাল্টা সিগন্যাল দিতে পারে আপনাকে।